আজ থেকে বরাকে শুরু হলো মানুষের উঠোনে উঠোনে কংগ্রেস। বুধবার থেকে বরাকে শুরু হলো মানুষের উঠোনে উঠোনে কংগ্রেস। এই কর্মসূচিতে যোগ দিতে 6 দিনের সফরসূচি নিয়ে বরাক উপত্যকায় প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা সহ এক ঝাঁক নেতা। গতকাল শিলচরে এক সাংবাদিক সম্মেলনে এ খবর জানান জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। তিনি এ ব্যাপারে সংবাদ মাধ্যমে বিস্তারিত তুলে ধরেন।
আজকে কিছুদিন ধরে যেভাবে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যেভাবে আমাদের নেতা তথা যোরহাটের সাংসদ এবং পার্লামেন্টের ডেপুটি লিডার গৌরব গগৈ সম্বন্ধে যেভাবে গৌরব গগৈর সম্মানহানি করার জন্য বিভিন্নভাবে উনাকে নিয়ে এবং উনার স্ত্রীকে নিয়ে একটার পর একটা উনি মন্তব্য করে যাচ্ছেন, এটা স্পষ্ট ব্যাপার যে গৌরব গগৈর মতো একজন স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন নেতা এবং উনার জনপ্রিয়তা দেখে বর্তমান মুখ্যমন্ত্রী উনি ভালোভাবে টের পেয়ে গেছেন যে 2026-এ উনি এবং উনার দলের পরাজয় নিশ্চিন্ত। এবং গৌরব গগৈর গ্রহণযোগ্যতা দেখে গোটা আসামে যেভাবে গৌরব গগৈর গ্রহণযোগ্যতা সেটা দেখে ঈর্ষান্বিত হয়ে আসামের মুখ্যমন্ত্রী উনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছেড়ে এখন উনি রর দায়িত্ব নিয়ে নিয়েছেন। আমরা সাধারণত জানি যে দেশের আভ্যন্তরীণ নিয়ে আমাদের ভারতবর্ষের গোয়েন্দা সংস্থা র বলে গোয়েন্দা সংস্থা আছে। সেই রর কাজ যে পাকিস্তানের সাথে কার সম্পর্ক, বাংলাদেশের সাথে কার সম্পর্ক, সেটা র ডিপার্টমেন্টের, সেই জন্য ভারতের কেন্দ্রীয় সংস্থা র ডিপার্টমেন্ট সেটার জন্য কাজ করে। কিন্তু দেখা যায় আজকে আসামের মুখ্যমন্ত্রী উনি গৌরব গগৈ পাকিস্তান হাইকমিশনের সাথে যে মিটিং, সেই পাকিস্তান হাইকমিশনের সাথে যে মিটিং হয় সেটা ভারতবর্ষের এই হোম মিনিস্ট্রি থেকে পারমিশন নিয়ে হাইকমিশনারের মিটিং হয়, সেটা জাতীয় স্তরের আভ্যন্তরীণ ব্যাপার। পাকিস্তান হাইকমিশনের মিটিংয়ে শুধু গৌরব গগৈ উপস্থিত ছিলেন না, উনি সাংসদ হিসাবে ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এছাড়াও আসামের অনেক প্রতিনিধি সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন।
এছাড়া উনার যে স্ত্রী এলিজাবেথ গগৈ, উনি 2013 ইংরেজিতে গৌরব গগৈর সাথে উনার বিবাহ হয়। উনি তার আগে থেকে উনি সাউথ এশিয়া ক্লাইমেট চেঞ্জিং এর উপর উনি আজকে দীর্ঘদিন ধরে এই সংস্থার সাথে তিনি জড়িত, উনি কাজ করে আসছেন। তাই সাউথ এশিয়ার যে অর্গানাইজেশনে কাজ করছে, সে সাউথ এশিয়াতে যেসব দেশ অন্তর্ভুক্ত, প্রত্যেকটা দেশের সাথে ওনাদের যোগাযোগ থাকবে এবং সেই দেশগুলোর সাথে ক্লাইমেট চেঞ্জের যে ওনার যে কাজ, সেই কাজ উনি প্রত্যেকটা দেশের সাথে ওনাদের সম্পর্ক থাকবে। সেটা নিয়ে।